নমস্কার বন্ধুরা, Bahari Rannai Bangali-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি চিকেন কোর্মা। রেস্টুরেন্টে চিকেনের যে কোনো রেসিপি আমাদের ভীষণই পছন্দের। সেই রেসিপি যদি বাড়িতেই খুব সহজে বানানো যায় তাহলে তো খুবই ভালো হয়। খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্টের স্বাদে চিকেন কোরমার এই রেসিপিটি আজকে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন korma বানানোর জন্য একটু বড় বড় মাপের পাঁচশো গ্রাম মতো chicken নিয়েছি। তবে চিকেনটাকে আমি কোনো মশলা দিয়ে ম্যারিনেট করব না, একেবারে সরাসরি রান্নায় ব্যবহার করব। এবার প্রথমেই আমি কড়াইয়ে ছয় টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে এলে আমি এক কাপ মতো কাজু বাদাম দিয়ে দিলাম। চিকেন korma বানানোর ক্ষেত্রে আমি কাঁচা কাজু বাদাম না বেটে ভাজা কাজু বাদামকে বেটে নেব। তার জন্য আমি এখানে বাদামগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। বাদামগুলো বেশ একটু লালচে ভাজা হয়ে এসেছে। এবার তেল ছেঁকে একটা বাটিতে আমি তুলে নিলাম। এরপর বেরেস্তার জন্য কড়াইয়ে ওই তেলের মধ্যেই চারটে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যেহেতু বেরেস্তার জন্য পেঁয়াজ ভাজছি সেহেতু পেঁয়াজগুলোকে একটু কড়া করে ভেজে নিতে হবে। এই রান্নায় গ্রেভির পরিমাণটা আমি একটু বেশি রাখবো, তার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রেখেছি। আপনারা চাইলে একটা কি দুটো পেঁয়াজ একটু কমিয়ে নিতে পারেন। পেঁয়াজগুলো মোটামুটি ভালোই ভাজা হয়ে এসেছে। এবার বেরেস্তাগুলোকে কড়াই থেকে একটা বাটিতে তুলে নিলাম। কড়াইয়ে আমি ছয় টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা ভালো মতো গরম হয়ে এলে ফোড়নের জন্য প্রথমে দুটো শুকনো লঙ্কা দিয়ে দুই পিঠ উল্টে পাল্টে একটু ভেজে নেব। এরপর একে একে বাকি ফোড়ন, যেমন দু টুকরো দারচিনি, হাফ চা চামচের থেকেও কম পরিমাণ গোটা গোলমরিচ, তিনটে এলাচ, এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে দিতে হবে, এক টুকরো জয়িত্রী আর সেই সাথে তিনটে লবঙ্গ দিয়ে দিলাম। ফোড়নগুলো দেওয়ার পর আমি চিকেনগুলো কড়াইয়ে একে একে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে আমি চিকেনটাকে মোটামুটি সাত থেকে আট মিনিট মতো ভেজে নেব। ভাজাটা যাতে ভালো মতো হয় তার জন্য থেমে থেমে ভালো করে নাড়িয়ে যেতে হবে। মোটামুটি বেশ কিছুটা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ মতো আদা বাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়ে চিকেনটাকে একসাথে ভেজে নেব। চিকেনগুলো বেশ ভালো মতোই ভাজা হয়ে এসেছে। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব।
এর মধ্যে এক চা চামচ মতো জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, ঝালের জন্য হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে কালারটা খুব সুন্দর আসবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সেই সাথে আদা রসুন বাটার পর মিক্সিতে যেটুকু লেগেছিল সেটাই অল্প জল দিয়ে বুলিয়ে দিয়ে দিচ্ছি। এরপর আমি বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে নাড়িয়ে মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে ভালো মতো কষিয়ে নেওয়ার পর ফেটিয়ে রাখা হাফ কাপ মতো টক দই দিয়ে দিলাম। সেই সাথে অল্প জলও দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে এটাকে একটু নাড়াতে থাকবো। চিকেনগুলো যাতে ভালো মতো ডোবে তার জন্য আরও একবার অল্প পরিমাণ জল দিয়ে ভালো মতো নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে আঁচ কমিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। এবার আমি মিক্সারে বেরেস্তা আর ভাজা কাজু বাদামকে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে বেটে নেব। ঢাকা খুলে দেখলাম তেল ভালো মতোই ছেড়ে এসেছে। এবার এর মধ্যে আমি এক কাপ মতো দুধ দিয়ে দিচ্ছি। ভালোভাবে আরও একবার নাড়িয়ে নেওয়ার পর আরও একবার ঢাকা দিয়ে আঁচ কমিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিলাম। ঢাকা খোলার পর দেখা যাচ্ছে তেল ভালো মতো ছেড়ে এসেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার এটাকে একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে এবার কাজু বাদাম আর বেরেস্তা বাটাটা দিয়ে দিলাম। ভালোভাবে বেশ একটু নাড়িয়ে নিয়ে মিক্সি ধোয়া পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে একটু নাড়িয়ে নেব আর সেই সাথে আরও একবার জল দিয়ে দেব, কারণ গ্রেভিটা আমি একটু বেশি রাখবো। আপনারা চাইলে এই দ্বিতীয়বারের দেওয়া জলটা বাদ দিতে পারেন। যেহেতু জলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে তাই আমি হাফ চা চামচ মতো চিনি আর হাফ চা চামচ মতো লবণ দিয়ে নুন চিনির স্বাদটা ঠিকঠাক করে নিলাম। এবার ভালোভাবে একটু নাড়িয়ে নেব যাতে লবণ আর চিনিটা সব জায়গায় মেশে। রান্না প্রায় শেষের দিকে। এবার আমি এর মধ্যে দুই টেবিল চামচ মতো কেওড়া জল দিয়ে দিচ্ছি আর এক চা চামচ ঘি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়ে জায়ফলকে গ্রেটারে ঘষে অল্প পরিমাণ ডাস্ট করে দিয়ে দেব। আপনারা চাইলে এর পরিবর্তে গরম মশলাও ব্যবহার করতে পারেন। এরপর ভালোভাবে একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো একটু ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে কিছুক্ষণ রাখলেই তৈরি হয়ে যাবে chicken korma. রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।